প্রত্যেক ঈদে চাঁদাবাজি, টেন্ডারবাজি, নেতাগো দরাদরি, মারামারি, কামড়াকামড়ি, গার্মেন্টস শ্রমিকের আন্দোলন, রাস্তাঘাট অবরোধ, এবার ঈদে কিচ্ছু হয় না। প্রত্যেক ঈদে হাসিনা মোদির লগে কোলাকুলি করতে যাইত। এবার বাংলাদেশের ইতিহাসে স্বাধীনের পরে এবার সর্বপ্রথম স্বাধীনতার ঈদ, ইসলামের মুসলমানের ঈদ হইছে যে ডক্টর ইউনূস আব্দুল মালেক সাহেব কুতুবে আলার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়া নিজস্ব ভাষায় খুতবা দিছে। কয় না, কথা কয় না। এবার বাংলাদেশের ঈদ স্বাধীনতার পরে সবচেয়ে স্বাধীন ঈদ হইছে। ঈদের পরেও গন্ডগোল হয় না, ঈদের আগেও গন্ডগোল। আর স্বাধীনতার পরে যে দলেই আসুক, আওয়ামী লীগ কন, বিএনপি কন, জাসদ কন, বাসদ কন, বাম কন, জাতীয় পার্টি কন, যে পার্টি কন, সব পার্টি এটারা চান্দা ছাড়া আর কিছু বোঝে না, ধান্দা ছাড়া আর কিছু বোঝে না। এক দলের খেদাইছি, স্টেজ দখল করছে, মসজিদ দখল করছে, মার্কেট দখল করছে, একজনে লুটে ফুটে খাইছে। এখন নতুন এটারা 15 জনে খাওয়া শুরু করছে। কথা কয় না, কথা কয় না। এটারা গর্তের মধ্যে হাত দেয়, মার্কেটের মধ্যে হাত দেয়, সিপার তলে হাত দেয়। এটারা 15 বছর ক্ষুধা আছিল, 15 বছরের তো মনে করছে 6 মাসে ব্যাগ খাইয়ে দেব। আল্লাহ ডক্টর ইউনূসরে পাঠাইছে বুদ্ধি দিয়া। শেখ হাসিনাই কইছে কি, ডক্টর ইউনূসরে পদ্মা নদীর মধ্যে একটা সুবান দিয়া ওটা সুবনি দিব। আল্লাহ কয় খাড়া, ডক্টর ইউনূসরে ইউরোপের কোন যোগ্যতা এই কেরেস মেরেস দিয়া তোরে খেদাইয়া মোদির দ্বারে ডক্টর ইউনূসরে এমন চেয়ারে বসাইবো 40 সালেও নির্বাচন আর হইব না। কথা কয় না? নির্বাচনের স্বপ্ন যেই তারা দেখেন, এটারা গোল বালিশ লইয়া ঘুমান। কি হোক, রাষ্ট্র সংস্কার হবে, দেশ সংস্কার হবে। এজন্যই ছাত্ররা আন্দোলন করছিল, এজন্যই সমন্বয়করা বুক পেতে দিছিল, তাজা রক্ত দিছিল, এজন্যই শায়েখে চরমোনাই রক্ত দিয়েছিল। শায়েখে চরমোনাই রক্ত না দিলে, শায়েখে চরমোনাই রক্ত রাজপথে না আসলে আজকে বাংলার জনগণ স্বাধীনতা দেখতো না, ডক্টর ইউনূস দেখতো না, আবারও মোদি আসতো, আবারও হাসিনা কোলাকুলি করতো। এবার আব্দুল মালেক সাহেব আর ডক্টর ইউনূস উম্মতের কোলাকুলি হয়েছে। এটা শায়েখে চরমোনাইয়ের অবদান, এটা ওলামাদের অবদান, এটা তোলামাদের অবদান। ওই ঈদের পরে এক স্বাধীনতার বয়ান, এক আনন্দের বয়ান। আল্লাহ বলে, আমিও ডক্টর ইউনূসরে পাঠাইয়া দিলাম। কেন পাঠাইলাম? আমিরুল মুমিনিন মদিনাতে যখন দুর্ভিক্ষ দেখা দিল, অভাব দেখা দিল, বৃষ্টি বন্ধ হয়ে গেল, গাছপালা শুকায় গেল, তরুলতা শুকায় গেল, তো রাস্তায় রাস্তায় ঘুরে আর মানুষ তালাশ করে। আমিরুল মুমিনিন তো ঘোরেন, আমি একজন মানুষ তালাশ করি, একজন সরকারি উপদেষ্টা তালাশ করি, একজন সরকারি কর্মচারী তালাশ করি। এত মানুষ বুঝি আপনার চোখে পড়ে না? কয়, না না, এমন একজন মানুষ তালাশ করি যে জমিনে ডাক দিবে, আসমানওয়ালা তার ডাক শুনবে। জমিনে কাঁদে দিবে, আসমানওয়ালা শুনবে। তো জমিনে ছাত্র আন্দোলন, কিছু অস্ত্র ছাড়া, কিছু অসহায় স্কুল কলেজের মাদ্রাসা, কিছু চরমোনাইর মুরিদ, কিছু তোলাবা বুকের রক্ত দিয়া রাজপথে নাইমা আল্লাহর কাছে বলছে, আল্লাহ এই জালেমের জুলুম থেকে বাঁচাও, কাউয়া কাদেরের তন বাঁচাও, দরবেশ সালমানের তন বাঁচাও। কাউয়া কাদেরের দেশটারে লুটপাট করে খাইছে, দরবেশ সালমানের দেশের লুচ্চাগিরি কইরা সব ভার্সিটির মহিলা সব চরিত্র নষ্ট হরণ করছে। তখন মেয়েরা আর্তনাদ করছে, ছেলেরা আর্তনাদ করছে, হাহাকার করছে। আল্লাহ বলে, খাড়া, কল্পনা ছাড়া আমি এমন একজন রাষ্ট্রনায়ক দিয়ে দিব যেটা তোদের কল্পনাও ছিল না। ইউনূসের কথা কেউ কল্পনা করছিল? কোন প্ল্যান প্রোগ্রাম ছিল যে ইউনূস কাকারে দিব? আল্লাহ কয়, খাড়া, আমি এমন একজন বুদ্ধিমান হাটহাজারীর চিকন বুদ্ধিওয়ালা মানুষ দিয়ে দিই, গদিতে বইব তো আর সহজে ছাড়বো না। কি এর বিএনপি, কি এর জামাত, কি এর রাজনীতি, কি এর নির্বাচন, আস্তে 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 ব্যাগ ধরবো। এত সহজে না। ইউনূস কাকায় বইছে, লাফাইলে ইউনূস কাকায় ছাইরে দিব, এত সস্তায় ছাড়তে আছে না। আল্লাহ আমাদের সবাইকে শান্তি, শৃঙ্খলা, মায়া, মমতা, প্রেম, ভালোবাসা দিয়া যেন এই রাষ্ট্রের আনন্দ, রাষ্ট্রের সমৃদ্ধি, রাষ্ট্রের সবুজতা, শ্যামলতা সকলে গ্রামে একাকার হয়ে ভাগাভাগি কইরা সবাই নিতে পারি। আল্লাহ আমাদেরকে এমন একজন ইসলাম প্রিয়, দিন প্রিয়, ওলামাদের মহাব্বত করনেওয়ালা রাষ্ট্রনায়ক বানায় দেন, বলেন আমিন। আল্লাহ। তো বলতেছিলাম, আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু 36,000 ইসলাম প্রচারের কাফেলার সদস্য লইয়া এই ফ্রান্স, ইটালি, ইউরোপ, আজারবাইজান, এই এলাকায় ইসলাম প্রচারের জন্য রওনা দিছে। রাস্তার মধ্যে বাহরাইনের সাগর, রোম সম্রাটরা, এই ফ্রান্স প্যারিসওয়ালারা, এই জেরুজালেমওয়ালারা সমস্ত যানবাহন বন্ধ করে দিছে। তো সাহাবায়ে কেরাম নদীর কিনারে আইসা যাবে কিসে? 36,000 ইসলাম প্রচারের সদস্য সাগর পাড়ি দিয়া ওপারে যাবে ইসলাম প্রচারের জন্য। যানবাহন বন্ধ, নৌকা ট্রলার বন্ধ, জাহাজ বন্ধ, যাবে কিসে? তো আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে, এই সকলে উযু বানায় নাও, সকলে উযু বানায় নাও, 2 রাকাত নামাজ পড়ে নাও, আর দাঁড়াও আমার সামনে। যদি কোনো কবিরা গুনাহ করনেওয়ালা থাকো, যদি কোনো কবিরা গুনাহ করনেওয়ালা থাকো, তো তওবা করে নাও। কি? তওবা করে নাও। কেন? আমাকে এই সাগর পাড়ি দিতে হবে, নৌকা ছাড়া, স্টিমার ছাড়া, জাহাজ ছাড়া, কোনো যানবাহন ছাড়া। বলে কি দিয়া পাড়ি দিবেন? বলে ইমানের শক্তি দিয়া পাড়ি দিব। তো যে কবিরা গুনাহ করো, যার ভিতরে গুনাহ আছে, কবিরা গুনাহ আছে, সেই সাগর পাড়ি দিতে পারবা না। তো 36,000 সাহাবা ইসলাম প্রচার সংগঠনের সদস্য প্রত্যেকেই বলল, আমিরুল মুমিনিন, জামাতের জিম্মাদার আমির সাহেব, আমরা উযু করে নিছি, নামাজ পড়ে নিছি, আমাদের কারো মধ্যে কোনো কবিরা গুনাহ নাই। ও মুসলমান, কিসের বলে লাফালাফি করো, কিসের বলে দাপাদাপি করো? ইসলাম যদি টিকাইতে চাও, ইসলাম যদি দেশে দেশে ঘুরাইতে চাও, ইসলাম যদি বেজাতির কাছে দিতে চাও, তাহলে আগে নিজের ভিতরটার মধ্যে ইসলাম লইয়া লাও, আগে নিজের দিলটারে ঝাড়ু দিয়া লাও, নিজের কবিরা গুনাহ ধুইয়া মোছা লাও। আজকে ফিলিস্তিনে হাহাকার করতেছে, শিশু বাচ্চা কান্দে, মা মা বইলা কান্দে, বাবার খবর নাই, মার খবর নাই, গাজায় হামলা করে শেষ করে দিছে। বাংলাদেশের আবাল বনিতা ছোট ছোট ছাত্ররা পতাকা লইয়া মিছিল করে, এই মিছিল করে কিছু হবে না, একটু আবেগ দেখায়, একটু ভালোবাসা দেখায়। অথচ মুসলমান গুরুরা, যাদেরকে মুসলমান গার্জিয়ান ছিল, সৌদি সরকার, দুবাই সরকার, বাহরাইনের সরকার, কুয়েত সরকার, সবাই ঘোড়া লইয়া, সবাই কবুতর লইয়া, সবাই নারী লইয়া সালমান লুচ্চায় মাগিবাজি করে, সৌদি আরবের সরকার মাগিবাজি করে, বাহরাইনের সরকার মাগিবাজি করে, আবুধাবির সরকার মাগিবাজি করে, লুচ্চাগিরি করে। একজনও মুসলমানের আপন বলতে কেউ না।
ও মুসলমান, ও মুসলমান, ভিতরে গুনে গাইয়া লাইছে। সৌদির ঘরে ঘরে নোংরামি, পাকিস্তানের ঘরে ঘরে নোংরামি, বাংলাদেশের ঘরে ঘরে নোংরামি, ইন্ডিয়ার ঘরে ঘরে নোংরামি। তোমার ছেলের মধ্যে মদ দিয়া ভরা, তোমার বউ, তোমার পুতের বউ ইসরায়েলি ক্রিম ছাড়া মাখে না। আমি মৌলানা সাহেব ফিলিস্তিনের 1 ঘন্টা বয়ান দিছি, আমার বউ ফেয়ার লাভলি ছাড়া মাখে না। কথা কয় না কেউ কই গেছি? আমার পুতের বউ কয় ফেয়ার লাভলি ছাড়া হইব না, আমার পুতের বউ কয় ইউনিলিভারের সাবান ছাড়া হইব না। মুসলমানের ঘরে ঘরে ইউনিলিভারের পণ্য, ইউনিলিভারের শ্যাম্পু, ইউনিলিভারের ক্রিম, ইউনিলিভারের সব। ও মুসলমান, সৌদির মার্কেটগুলি ইসরায়েলি পণ্য দ্বারা ভরা, কুয়েতের মার্কেটগুলি ইসরায়েলি পণ্য দ্বারা ভরা, আবুধাবির মার্কেটগুলি ইসরায়েলি পণ্য দ্বারা ভরা, বাহরাইনের মার্কেটগুলি ইসরায়েলি পণ্য দ্বারা ভরা, মক্কা মুকাররমা ইসরায়েলি পণ্য দ্বারা ভরা, মদিনার মার্কেটে ইসরায়েলি পণ্য দ্বারা ভরা। ও মুসলমান, ও মুসলমান, আলা ইবনে হাজরামি বলে, এ সাগর পাড়ি দিয়া উপরে ইসলাম প্রচার করার জন্য যাওয়া, আগে উযু বানায়া লও। কবিরা গুনাহ করনেওয়ালা কেউ থাকলে, কবিরা গুনাহ করনেওয়ালা কেউ থাকলে সেই সাগর পাড়ি দিতে পারবে না। এবার বাহরাইনের সাগর 36,000, কয়জন? কয়জন? 36,000 মানুষের মধ্যে দুই একজন গুনাহ করনেওয়ালা নাই। এটা একটা কঠিন জিনিস না? এই গ্রামে 10,000 মৌলানা আছে, 10,000 মুফতি আছে, 10,000 পীর আছে। ব্যাক পীর কি এক? ব্যাক পীরের দিল কি ভালা? ব্যাক মুরিদের দিল কি ভালা? ব্যাক ওলামাদের দিল কি ভালা? ব্যাক বক্তার দিল কি ভালা? হ্যাঁ? সাহাবী 36,000 সাহাবী। আলা ইবনে হাজরামি বলে, বিসমিল্লাহ ইয়াবাল্লালা, বিসমিল্লাহ বইলা ঘোড়া চালায়া দাও। বলে বিসমিল্লাহ বইলা ঘোড়া চালায়া দিছে। 40 কিলোমিটার ঘোড়া, একটা যেখানেই ঘোড়া ক্লান্ত হয়ে গেছে ওইখানেই মাটি উপরে উঠে গেছে। আবারও ঘোড়া সাগর পাড়ি দিয়া ওপারে কিনারায় গেছে। এক সাহাবীর স্বর্ণের, এক সাহাবীর একটা বাটি লোটা দিয়া পানি খাইব, এটা ঘোড়ার পিছনে রাখা ছিল, বাটির পানিটা হারায় গেছে, সাগরের মধ্যে পড়ে গেছে। আরেক সাহাবী তিরস্কার করে, এ আমার বাটি পড়ে গেছে, হয়তো নিয়ত খারাপ ছিল, বাটি পড়ে গেছে, তোর নিয়ত খারাপ ছিল। সাহাবী আসমানের দিকে তাকায়া বলে, ও আল্লাহ, 36,000 সাহাবী ইসলাম প্রচার, দাওয়াতে ইসলাম প্রচারের জন্য সাগর পাড়ি দিয়া সকলে কিনারায় গেল, কারো বাটি হারাইল না। আমার বাটি হারাইয়া আমারে লজ্জা দিলা আল্লাহ, আমি কি অপরাধ করলাম? ওগো আল্লাহ, আসমানে একটা ডাক দিতে দেরি, সাগর স্বর্ণের পেয়ালা আয়না ওর বাটি কিনারায় এনে দিয়া বলে, না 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 না, তোর নিয়ত খারাপ ছিল না, আমি সাগর বুঝি নাই, ল তোর বাটি তোরে ফেরত দিয়া দিলাম। ও ইসলাম প্রচার করনে ওয়ালা সংগঠন ওয়ালারা, আগে দিলটারে ভালো বানা, কবিরা গুনাহ থেকে তওবা করো, ইসরাইলের পণ্য থেকে তওবা করো। রাত্রে হুইয়া হুইয়া ইসরায়েলি সেমরি দেখে, নতুন ওয়াজ লাগে যায়। হ্যাঁ, মুসলমানের ছেলেরা, মুসলমানের মেয়েরা রাত্রে হুইয়া হুইয়া মোবাইলে 100 টাকার এমবি পুরায়, ইসরায়েলি ল্যাংটা সেমরিগুলো দেখে, 100 টাকা, 100 টাকা ডলার হিসাবে দেয়া ইসরায়েলের ফান্ডে জমা হয়। কথা বুঝাইতারি নাই? কথা বুঝাইতারি নাই? দুপুর 2টায় ওইটার মধ্যে কলা গাছ চালাইয়া ফিলিস্তিনের মিছিল করে, রাত্রেবেলায় হইয়া হইয়া 100 টাকা ইসরায়েলি ল্যাংড়া সিমরি দেয়, 100 টাকা ইসরায়েলের ফান্ডে যদি আমার জমা হয়, আমার 100 টাকা, এদের 100 টাকা, ওদের 50 টাকা, ওদের 100 টাকা, কত হাজার কোটি নওজোয়ান ইসরায়েলের ল্যাংড়া সিমরি মোবাইল দেয়, সব টাকা ইসরায়েলি ফান্ডে জমা হয়। কথা বুঝাইতারি আমি? কি লইয়া লাফাও, কি লইয়া লাফাও, কি লইয়া দাপাদাপি করো? এবার আমি ওয়াজে আসমো, নবীজির হাদিস দিয়া, কোরআন দিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।